নমস্কার বন্ধুরা, আমি অরুণাভ চন্দন রায়, CHA Aqua Biotech-এর তরফ থেকে আমার সমস্ত মাছ চাষি ভাই এবং আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই সুস্বাগতম। তো আজ আমি মাছ চাষি ভাইদের বা আমার সাবস্ক্রাইবার বন্ধুদের আমি একটা অত্যন্ত সুখবর দিতে চলেছি, যেটা আপনার মাছ চাষে এতটাই উন্নতি ঘটাবে এবং এতটাই প্রভাব ফেলবে আপনি কল্পনা করতে পারবেন না, এবং আপনি মূল্য সম্বন্ধে যদি জানেন অবশ্যই অবাক হবেন। তো আর দেরি না করে আমরা মেডিসিন সম্পর্কিত বিষয়গুলি জানব। কি এই মেডিসিন, CHA Aqua Biotech কোন মেডিসিন এমন নতুন লঞ্চ করলো যেটা আমার সমস্ত চাষি ভাইদের 100% মাছ চাষের জন্য খুব ফলদায়ক একটি মেডিসিন। এবং আমার সমস্ত মাছ চাষি ভাইদেরকে বলবো আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা মাছ চাষ সম্পর্কিত বিভিন্ন তথ্য এবং CHA Aqua Biotech-এর যত অর্গানিক মেডিসিন আছে সব মেডিসিন সম্পর্কিত তথ্য আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আর দেরি না করে আমরা আসি মূল পর্বে। পর্ব নিয়ে আজ আমাদের এই ভিডিও। তো এই পর্বের মূল বিষয় হলো আমাদের একটি নতুন মেডিসিন নিয়ে, যেটা আমাদের CHA Aqua Biotech নতুন লঞ্চ করেছে। এই মেডিসিন সম্পর্কে আজ আমরা বলবো। এই মেডিসিনটির নাম হচ্ছে হাই মিন। হাই মিন অর্থাৎ এর মধ্যে মিনারেলস আছে হাই লেভেল, অর্থাৎ উচ্চ লেভেলের মিনারেলস এর মধ্যে আছে, এবং এই মিনারেলসটা সম্পূর্ণ অর্গানিক সোর্স থেকে নেওয়া। এই মিনারেলস এর মধ্যে কোনো রকম কেমিক্যালের প্রভাব নেই বা কোনো কেমিক্যাল দিয়ে আমাদের CHA Aqua Biotech-এর মেডিসিন প্রস্তুত হয় না, সমস্ত অর্গানিক সোর্স দিয়েই রেডি হয়। তো এই মেডিসিন সম্পর্কে বলবো। এই মেডিসিনের মধ্যে আছে বিভিন্ন প্রকার ধাতব পদার্থ, যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, ফসফরাস, বিভিন্ন রকমের পদার্থ আছে। এছাড়াও মিনারেলসের ঘাটতি পূরণ করা এমন কিছু বস্তু এর সাথে মিশ্রণ আছে বা এর সঙ্গে মিশ্রিত আছে, আপনারা সবই জানতে পারবেন। তো সেই বিষয়টা নিয়ে আজ আমরা বলবো। তো এই হচ্ছে আমাদের হাই মিন, এই হচ্ছে আমাদের হাই মিন মেডিসিনটি। তো আমার সমস্ত CHA Aqua Biotech-এর যারা আমার মাছ চাষি ভাইরা আছেন এবং আমার যে সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন যারা মাছ চাষের সঙ্গে যুক্ত আছেন, আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, এই মেডিসিনটা আমরা কেন ব্যবহার করব। তো এই মেডিসিনটি ব্যবহার করার বা কার্যকারিতা সম্পর্কে বলতে গেলে, তো আমাদের CHA Aqua Biotech-এর যত মেডিসিন আছে, যেমন ভিটাম্যাক্স থেকে শুরু করে gas out, fish king, soil power, এছাড়াও আমাদের আর্গোনিল, বিভিন্ন রকমের মেডিসিন আছে আমাদের কাছে। তো সমস্ত মেডিসিন আপনারা ব্যবহার করার সঙ্গে বা আপনি যে মেডিসিনই ব্যবহার করবেন সেই মেডিসিনের সঙ্গে আমাদের এই হাইমিনটাকে ব্যবহার করে নিন, বা ওই মেডিসিনের সঙ্গে মিশ্রণ করে একসাথে আপনি আপনার ফিশারি বা পন্ডে ব্যবহার করুন এবং এটি সম্পূর্ণ খুব সেফ মূল্যে আপনারা এটাকে পেয়ে যাবেন। এই একটা প্যাকেট আছে 1 কেজি, তো 1 কেজির মূল্য এখানে আছে 219 টাকা। 219 টাকা মূল্যে আপনি 1 কিলো পেয়ে যাবেন। এবং আরও একটি বড় কথা, এই 219 টাকা মূল্যের উপর আপনি 40% লেস পাচ্ছেন। আমাদের CHA Aqua Biotech-এর সমস্ত মেডিসিনের উপর যেমন 40% লেস আপনি পান, ঠিক তেমনি এই হাইমিন মেডিসিনটির উপর আপনি 40% লেস পাবেন। 219 টাকা এই মেডিসিনটার MRP আছে, এর থেকে আপনি 40% লেস করে এই 1 কেজি মেডিসিনটি আপনি আপনার পুকুরে আপনি ব্যবহার করতে পারবেন। তো এর মূল্য খুবই কম, এর কাজ অনেক বেশি। আপনি যে মেডিসিনই ব্যবহার করছেন সেই মেডিসিনের সঙ্গে আমাদের CHA Aqua Biotech-এর যে কোনো মেডিসিনের সঙ্গে আপনি এটাকে মিশ্রণ করে আপনি ব্যবহার করুন, সেই মেডিসিনের রেজাল্ট আপনি 100% বেশি পাবেন এবং এই মেডিসিনটার কাজও তার সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন। আপনার মাছের ওয়েটটাকে বাড়ায় এবং আপনার মাছের বৃদ্ধি হওয়ার দিক থেকে অনেকটা কাজ করে আমাদের এই হাইমিন। তো আর বন্ধুরা দেরি না করে এক্ষুনি হাইমিনটাকে অর্ডার করুন, আপনি ব্যবহার করে দেখুন। আমরা পরীক্ষামূলক ব্যবহার করেছি এবং দেখেছি এর আশ্চর্য রেজাল্ট। এই এত অল্প মূল্যে আপনি এই মেডিসিনটি পাচ্ছেন। এই মেডিসিনটি আপনি ব্যবহার করার পর আপনি বুঝবেন এত কম মূল্যেও কিভাবে মাছের গ্রোথ বা ওয়েটটাকে আমরা বাড়িয়ে নিতে পারলাম এবং কিভাবে আমরা আমাদের মেডিসিনের কার্যকারিতাটাকে আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। তো বন্ধুরা, আপনারা CHA Aqua Biotech-এর সঙ্গে যারা যুক্ত আছেন কিংবা আমার নতুন সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন, আমি সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা যে মেডিসিনই ব্যবহার করুন, ভিটাম্যাক্স, সয়েল পাওয়ার থেকে শুরু করে আমাদের ফিশ কিং, আরও বিভিন্ন রকম যে মেডিসিন আমাদের আছে, প্রত্যেকটা মেডিসিনের সঙ্গে আপনি একটা করে হাইমিন ব্যবহার করুন বা আপনার এরিয়াতে আপনার ফিশারি বা পন্ডে যতটা ব্যবহার করা দরকার আপনি ব্যবহার করুন, আপনার 100% রেজাল্ট আরও ভালো পাবেন। এবং এর ডোজ আমি যদি বলি, আপনার 1 একরে আপনি 5 থেকে 6 কেজি ব্যবহার করতে পারবেন। 1 একর জায়গার উপর আপনার 5 থেকে 6 কেজি আপনার এই হাইমিনটা দরকার হবে। আপনি 1 একরে 5 থেকে 6 কেজি বা 5 থেকে 6 প্যাকেট হাইমিন আপনার ব্যবহার করলে আপনি মাছের আশ্চর্য রকম রেজাল্ট পাবেন। তো আমাদের CHA Aqua Biotech-এর এইরকম অনন্য আবিষ্কার বা অনন্য মেডিসিন আমাদের মার্কেটে আরও আসবে বা আসছে। তো আমাদের সমস্ত মেডিসিন সম্পর্কে আপনারা রিপোর্ট পাবেন বা সমস্ত মেডিসিনের নিউজ আপনারা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো সেই জন্য বলছি বন্ধুরা, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা আমাদের পাশে থাকবেন। মাছ চাষ সম্পর্কিত বিভিন্ন তথ্য এবং মেডিসিন সম্পর্কে বিভিন্ন রকম নিয়ম বা মেডিসিনের কোন মেডিসিনের কোন কাজ, কোনটা আপনারা ব্যবহার করবেন, কোনটা আপনারা চিংড়ির জন্য ব্যবহার করবেন, কোনটা আপনারা আইএমসি রুই কাতলা বা মনোসেক্সের উপরে ব্যবহার করবেন, সমস্ত তথ্য আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। Thank you.